শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। চলে চলে এলাম আর একটা নতুন ভিডিওর সঙ্গে। কদিন এত ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণ খারাপ, সর্দি জ্বর কাশি লেগেই আছে। আজকে একটু শরীরটা ঠিক হয়েছে, একটু ভালো আছি, তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সারাদিন কি করব সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে জানো তো, আর সেই রকম তো বাইরে তো কোথাও বেরাই না, তাই ভাবলাম প্রত্যেক দিন ঝাড় দেওয়া নাতা দেওয়া প্রত্যেক দিন যদি দেখাই তোমরা বিরক্ত হয়ে যাবে। তাই ভাবলাম কি ভিডিও করব, সারাদিন বাড়ির মধ্যেই থাকি, আর এই করে করে এই ভেবে ভেবেই কোনো কিন্তু প্রত্যেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। তাই ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আজকে একটা ভিডিও শেয়ার করি। আর এখানে দেখো সকাল সকাল কিন্তু আমি এখানে আটা মাখাবো, আটা নিয়ে বসে গেছি, রুটি করব আর ঘুগনি করব। চলো আটাটা মেখে নিই। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি আরও এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না, সেই জন্য প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো আর একটু সাপোর্ট করো। আরে আমি এখন সকাল সকাল আটা মেখে নিচ্ছি, সকাল সকাল রুটি করব। আর ঠান্ডা এত পড়েছে কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই, এত ঠান্ডা। আর মটর কড়াই কালকে রাত্রেবেলা অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম, তাকেই অল্প একটু ঘুগনি করব আর রুটি করব। চলো আটাটা ততক্ষণ আমি মেখে নিই, তারপরে আবার পরে আসছি। আটা মাখিয়ে আমি আবার বসে গেছি রুটি করতে। রুটিটা হয়ে যাক, ডাকবো। উঠে পড়েছে? উঠে নি এখনো? এই কিন্তু উনুনে করলে কিন্তু একটু ঠান্ডাটাও কম লাগে, উনুনের তাপটাও গায়ে আসে। এই শীতের দিনে কিন্তু আমার শীত কি গরম কি বন্ধুরা, আমার গ্যাসের চেয়ে উনুনে রান্না করতেই ভালো লাগে, কারণ গ্যাসটাও কম পুড়ে। আর সত্যি বলছি, আমাকে মানে গ্যাস পুড়াতে নিজের কেমন একটা লাগে, মানে খুব প্রয়োজন না ছাড়া আমি কিন্তু গ্যাস জানি না। উনুনের জ্বালন যদি থাকে আমি উনুনেই রান্না করি, সে শীত হোক গরম হোক বর্ষা হোক যেই সময়ই হোক না কেন। যে শুধু শীত বলে আগুনে তাপ বলে রান্না করবো সেটা নয়, আমাকে কিন্তু গ্যাসের চেয়ে উনুনে রান্না করতেই ভালো লাগে। গ্যাসটা শেষ হয়ে গেলে যখন গ্যাসটা মাসের শেষে তুলতে হয় 950 টাকা দিয়ে, তখন খুব গায়ে লাগে। সেই জন্য যতটা পারি আমি উনুনে করার চেষ্টা করি, আর আমাকে উনুনে রান্না করতেও ভালো লাগে।
তাহলে চলো বন্ধুরা, আমি রুটিগুলো করে নিই, তারপরে আবার দুপুরবেলা কি রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমার চলে এসেছে খেজুর গুড়টা, বাড়িতে ছিল অল্প একটু। আর এরকম খেজুর গুড় দিয়ে রুটি খেতে ভালোই লাগে এই শীতের দিনে। খেজুর গুড় আর গরম গরম রুটি, আর তার সঙ্গে অল্প একটু ঘুগনি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তাহলে চলো সকালের ব্রেকফাস্ট আমাদের রেডি, এবারে খাবো। আসছে দেখো, এখানে অবস্থা দেখো, আমার টুপিকে মাথায় দিয়ে চলে এসছে, সোয়েটারের চেন আটেনি কিছু নয়। দেখো স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, স্কুল যাবো। সকালের ব্রেকফাস্ট গুড় দিয়ে খাবে?
গুড় দিয়ে, আমি গুড় দিয়ে।
তোমার তো গুড় ফেভারিট, খেজুর গুড় রুটি আর তার সাথে ঘুগনি।
ও ঠান্ডু।
চলো হাতায় করে সব তুলো।
আমি পারবো।
সকাল সকাল আমরা এখন খেতে বসে গেছি, রুটি ঘুগনি আর এই যে খেজুর গুড়। আগে গুড় দিয়েই খাই, আগে মিষ্টি মুখ করি, তারপর ঝাল। এইটি আবার গুড় খায় না,
মিষ্টিও খাই না, সবজিও খাই না।
আমার মাটা সব খায়, তাই তো?
হ্যাঁ, কিন্তু তো খাই না।
আমার সোনাটা সব সবজি খায়।
বাদাম।
9:30 বেজে গেল, সারা রাত কালকে ফোন দেখেছে। কালকে ঘুমিয়ে পড়ছিলাম, সারা রাত ফোন দেখেছে, ডেকে ডেকে উঠে মুখ ধুয়ে খেতে বসে গেছে। তাহলে পড়বে কখন আর পরীক্ষা দিতে যাবে কখন?
চলো আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দুপুরবেলা দেখি কি রান্না হয়। যদি মাছ আসে দেখি একটু মাছ নেবো। তাহলে চলো টাটা, আবার পরে আসছি।
সকাল সকাল দেখো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো মাছ কিনে নিয়েছি। এরকম গুঁড়ো মাছ খেতে কে কে পছন্দ করো বলবে। আর তোমাদের দাদা ভাই যদি থাকতো না, এই গুঁড়ো মাছের টক আর আলু ভাতে আলু সেদ্ধ দিয়ে দিলেই তার মানে, আর তার সবচেয়ে ফেভারিট খাবার হলো গুঁড়ো মাছের টক। আর হচ্ছে যে টকটা সে আবার বড় মেয়েটাও খেতে চায় না, ছোট মেয়েটার ঠোঁটে একটু ঘা মতো হয়েছে, জ্বর জ্বর মতো আছে, সেই জন্য টক করবো না। তোমাদের দাদা ভাইয়ের টক ফেভারিট, কিন্তু আমাকে গুঁড়ো মাছের ঝালটা ভীষণ ভালো লাগে। টকও ভালো লাগে, টকের চেয়ে ঝালটা ভালো লাগে। টক খাওয়ার লোক তো ঘরে নেই, সেই জন্য দেখো গুঁড়ো মাছ নিয়ে নিয়েছি। অনেকদিন পর এরকম গুঁড়ো মাছ হচ্ছে, গুঁড়ো মাছের ঝাল করব। এখানে আলু, বেগুন, শিম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সবকিছু দিয়ে বেশ একটু কষা কষা ঝাল করলে নি ভীষণ ভালো লাগে খেতে। যেহেতু শিমও নেই, বেগুনও নেই, আজকে শুধু আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর আলু দিয়ে ঝালটা করব। এর মধ্যে না অনেক কুটি কাঁটা আছে, তারপরে হচ্ছে বেরো ফেরো আছে, ছোট ছোট ক্যাংড়া আছে, সব পরিষ্কার করে বেছে ধুয়ে নিই।
ক্যাংড়া আমার হাতে একটা আছে, দেখো
দেখা সামনে এসে নিয়ে চিংড়ি মাছ, গুঁড়ো মাছ থেকে ধরে নিয়েছে।
চিংড়ি।
ও ওইটাই খাবে, আর খাবে না।
বেরো,
এই কুটি কাঁটা, এই যেগুলো সব পোকা পাকড় যেগুলো সব আছে, পাতা, এসব পরিষ্কার করে বেছে নেবো, বেছে তারপর ধুয়ে নেবো।
এই দেখ, ওই না, এই না, দেখো কি চিংড়ি ফেল দেবো না, চিংড়ি তো খায়, চিংড়ি খায় খায়, চিংড়ি চিংড়ি।
চিংড়ি, এই গুঁড়ো মাছের ঝাল খেতে আমাকে ভীষণ ভালো লাগে। মাছগুলো বেছে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিই।
অন্য চলে এটাকে ধরবি,
তারপরে গুঁড়ো মাছের ঝালটা আজকে যেহেতু সিম বেগুন নেই, আলু দিয়েই করব।
জু কোথায় জু?
কি দিয়ে করব তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব।
এই তো, কোথায় জু?
আর কে কে গুঁড়ো মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
কোথায় জু? ধরবো, ধরে নে,
তাহলে চলো মাছগুলো বেছে নিই, তারপরে আবার পরে আসছি।
ধরে নে, ধরে নে, রেখ।
না ভাত, হ্যাঁ ভাত হয়ে গেল, ভাত হয়ে গেছে।
ঠিক আছে,
এই যে মাছ ভাজা হয়ে গেল। তারপরে এবারে সরু সরু করে আলু, সরু সরু করে আলু কেটে রেখেছি, আলুটা ভাজবো। ভেজে একেবারে আলু দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে একেবারে পিট পিটে তেল ঝাল বানাবো। একে দিয়েই এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে।
তাড়াতাড়ি বানাও, খিদে পাচ্ছে।
এগুলো দেখাতে হবে।
দেখো মাছ ভাজা তুলে নিয়েছে।
এখানে দেখো পাতলা করে ঘুষো মাছের তেঁতুল দিয়ে টক, আর এখানে হচ্ছে আলু দিয়ে একেবারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে ঘুষো চেঙো ঘুষো মাছের ঝাল। চলো আজকে দুপুরবেলা এই রান্নাই হয়েছে। চলো বন্ধুরা, আমরা এবারে খেতে বসে গেছি, ভাতও বেড়ে নিয়েছি, এবারে খাওয়ার পালা। খেয়ে দেখি, অনেকদিন পর কিন্তু এরকম চেঙো ঘুষো মাছের ঝাল আর টক করেছি, অনেকদিন পর এরকম ঘুষো মাছ খাবো।
দাদা,
সব সময় তো পাওয়া যায় না, এই শীতকালটাই পাওয়া যায় বেশি।
আমি তো খাইনি খুব সময়।
হ্যাঁ, খুশি।
একে দিয়ে ভাত খাওয়া যাবে, এত সুন্দর ভাত টেস্ট হয়। আর এই ঘুষো মাছ খেতে আমাদের তো ভীষণ ভালো লাগে, তোমাদের কিরকম লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু।
মাছ দাও না।
মাখিয়ে দেবো অর্ধেকগুলো মাখিয়ে দিয়ে
হ্যাঁ,
আমার সোনাটাকে ভাত মাখিয়ে দিচ্ছি, খাবে। চলো চলো ততক্ষণ ভাত খেতে থাকি, খাওয়া দাওয়া করে নি।
মাছে খেতে গেছে।
হ্যাঁ, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এরকম সারাদিন কি করব ছোট ছোট করেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকবো। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো। তাহলে চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সোনা কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে তো? আমার সোনা মাও খায় এরকম ঘুষো মাছের তেল ঝাল হোক, ভাজা হোক বা টক হোক, আমার সোনাটা সব কিছুই খায়, প্রায় সব কিছুই খায়। আমার মাটা তো ভালো, আস্তে আস্তে খা।
ঝাল অনেক না।
ঝাল কম দিয়েছি।